قال الله تبارك وتعالى في القرآن المجيد: وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات لا يستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. وقال النبي صلى الله عليه وسلم: يوشك أن تداعى الأمم عليكم كما تداعى الأكلة إلى قصعتها، إلى آخر الحديث. সম্মানিত সভাপতি এবং নদিয়া জেলা জমিয়তে আহলে হাদিসের দায়িত্বপ্রাপ্ত কর্মীগণ এবং মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া তার দরবারে যে আজকের এত বড় মজলিসে, এত গুরুত্বপূর্ণ মজলিসে আমাদের সকলকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। বিশেষ করে আপনারা যারা দূর দূরান্ত থেকে জমিয়তে আহলে হাদিসের ডাকে আজকে এই মাদ্রাসার প্রাঙ্গণে সমাবেশ ঘটিয়েছেন, আপনাদের কাছেও আমরা চিরকৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমরা জামাতের কর্মীরা যে উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি, যে জমিয়তে আহলে হাদিসের ডাকে সমস্ত জনগণ যাতে একত্রিত হয় এবং সবাই এক মানহাজ, এক আকীদাকে সামনে রেখে আমরা এগিয়ে যেতে পারি। এর মধ্যে ফুরুই মাসলাতে আমাদের ইখতিলাফ থাকতে পারে, যেমন একটু আগে আপনারা শুনলেন, তার জন্য কাউকে তিরস্কার করা, কাউকে অবহেলা করা, এটা ইসলামী আকীদা এবং আহলে হাদিসের মানহাজ মোটেই নয়। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরো শুকরিয়া জানাই যে তিনি আমাদেরকে জমিয়তে আহলে হাদিসের অর্থাৎ আহলে হাদিস ঘরে জন্মগ্রহণ করার সুযোগ দান করেছেন, যার ফলে আমরা ঘরে থেকে, বাড়িতে থেকে একটা রেডিমেড সুন্নতি আকীদা বিশ্বাস পেয়ে যাই। যখন থেকে আমরা জন্মগ্রহণ করি তখন থেকে আমরা এটা বাপদাদার যেমন সম্পত্তি আমরা উত্তরাধিকারে পাই, ঠিক তেমনি আমরা আমাদের আকীদা ও এবং বিশ্বাসও আমরা জন্মগত সূত্রে আমরা পাই।
তারপরে লাখো কোটি সালাম এবং দরুদ বর্ষিত হোক নবীদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি অক্লান্ত পরিশ্রম করে দ্বীন ইসলামকে আমাদের মাঝে পৌঁছে দিয়ে গেছেন। ভাই সকল আমার, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতই আমরা প্রশংসা করি না কেন, আমরা প্রশংসা করে শেষ করতে পারবো না। আমাদের জন্য শুধু এইটুকুই কর্তব্য হবে তার রেখে যাওয়া দ্বীনকে সঠিকভাবে জানা এবং তার প্রতি আমল করা। তাই জন্য আমরা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার ছোট্ট করে দরুদ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভাই সকল আমার, আজকের যে গুটি কয়েক কথা যে বিষয়কে কেন্দ্র করে বলার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে ঈমান এবং আমালে সালেহ এর গুরুত্ব এবং মাহাত্ম্য। যে ঈমান ও আকীদার গুরুত্ব কি এবং তার সাথে নেক আমল করা, সৎ আমল করার গুরুত্ব কতখানি, এই শীর্ষক বিষয়কে সামনে রেখে গুটি কয়েক কত আলোচনা করে আপনাদের সম্মুখে থেকে বিদায় নেব। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আমাকে তৌফিক দান করেছেন, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। আজকের যে আয়াতটি পড়েছি, সবচেয়ে প্রথমে খুতবা মাসনুনা পাঠ করার পরে আল্লাহ তাআলা সূরা নূরের এই আয়াত 55 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কাদের কাছে? যারা ঈমান নিয়ে আসে আর সৎ আমল করে তাদের কাছে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। আপনারা সকলেই জানেন যে আমরা মানুষ, আমরা হচ্ছে ভুল ভ্রান্তির বান্দা, আমরা সকলেই ভুল করি এবং আমরা আল্লাহর কাছে ক্ষমাও চাই, কিন্তু আল্লাহ তাআলা ভুল করেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যিনি স্রষ্টা, তিনি তো কোনোদিন ভুল করেন না। তিনি আমাদের কাছে ওয়াদা করেছেন, আমরা ওয়াদা করে ওয়াদা খেলাফি করি, কিন্তু আল্লাহ তাআলা ওয়াদা করলে ওয়াদা খেলাফি করবেন না। তিনি ওয়াদা করেছেন কাদের কাছে? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, তিনি ওয়াদা করেছেন ঈমানদারগণ আর নেক আমলকারীদের কাছে ওয়াদা করেছেন। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। তিনটে বিষয়ে ওয়াদা করেছেন এই আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা প্রথম ওয়াদা করেছেন লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যে আল্লাহ তাআলা তোমাদেরকে জমিনে ক্ষমতা দান করবেন যেমন এর পূর্বেকার লোকেদেরকে জমিনের উপরে পৃথিবীর বুকে ক্ষমতা দান করেছিল।
ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাযা লাহুম। দ্বিতীয় ওয়াদা আল্লাহ তাআলা কি করেছেন, যে আল্লাহ তাআলা যে দিনটার জন্য তোমাদের কাছে যে দিনটা পাঠিয়েছেন সেই দিনটার জন্য আল্লাহ তাআলা সম্মতি দিয়েছেন এবং তিনি সন্তুষ্ট হয়েছেন, সেই দিনটাকে আল্লাহ তাআলা, সেই ধর্মটাকে আল্লাহ তাআলা কি করবেন, স্থায়িত্ব দান করবেন পৃথিবীর বুকে। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আর তৃতীয় নম্বর আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কি, যে তোমাদের ভয় ভীতি সঞ্চার হওয়ার পরে আল্লাহ তাআলা পুনরায় তোমাদেরকে নিরাপত্তা এবং শান্তি দান করবেন। বলুন এবারে আল্লাহ তাআলা তিনখানা তিনখানা ওয়াদা করেছেন এই আয়াতের মধ্যে, সূরা নূরের 55 নম্বর আয়াতের মধ্যে তিনখানা ওয়াদা করেছেন। আর বলেছেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে এইগুলো দেবেন, কিন্তু শর্তটা প্রথমে দিয়েছেন, যদি তোমরা ঈমান নিয়ে আসো, যদি তোমরা সৎ আমল করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ওয়াদাকে পূরণ করে দেবেন, তোমাদের এই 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 ফ্যাসিলিটিগুলো আল্লাহ তাআলা দেবেন। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, তারপরে তোমরা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে কারোর শিরক করবে না। এবং তারপর আল্লাহ তাআলা বলছেন ওমান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারপরে এরপরে যারা কুফরি করবে তারাই হবে প্রকৃত ফাসিক। এই আয়াতটাকে একবার সামনে রাখেন, আর সামনে রেখে আজকে যে আয়াতটি প্রথমে তেলাওয়াত করেছি এটা, তারপরে একটা হাদিস পাঠ করেছি। এই হাদিসটা হচ্ছে ইমাম আবু দাউদ হাদিসটা এনেছেন এবং ইমাম আহমদ বিন হাম্বলের হাদিসটা তার স্বীয় গ্রন্থের মধ্যে এনেছেন। এই হাদিসটাকে দুটোকে সামনে রাখেন। আল্লাহ তাআলা এই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটার মধ্যে বলছেন, ইউশিকু আন তাদা আল উমামু আলাইকুম কামা তাদা আকালাতু কাসআতিহা, যে বিজাতিরা তোমাদের উপরে ওইভাবে আক্রমণ করবে, ওইভাবে আছড়ে পড়বে, হামলা করবে, যেমন ক্ষুধার্তরা, যেমন ক্ষুধার্ত তৃষ্ণার্তরা দস্তারখানার উপরে হামলা করে সেগুলোকে খেয়ে ফেলে, ঠিক তেমনি তোমাদের উপরে বিজাতিরা হামলা করবে। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন যারা ওই মজলিসে ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ভবিষ্যৎবাণী শোনাচ্ছিলেন, তারা জিজ্ঞাসা করছেন, ইয়া আল্লাহর রাসূল, যে আমরা কি তখন সংখ্যায় কম হব? তখন বলছেন না, বরং তোমরা তখন সমুদ্রের ফেনার মতো তোমাদের সংখ্যা হবে। তখন আবার সাহাবারা চিন্তা পড়ে গেলেন, তারা বললেন তাহলে আল্লাহ রাসূল এমন কেন হবে, সংখ্যাই এত বেশি যখন হব তাহলে আমরা মার কেন খাবো? তখন আল্লাহ রাসূল বললেন যে তখন কি হবে, যে বিজাতিদের মধ্যে মুসলমান জাতির যে খৌফ ভয় আছে, সে ভয়টা আল্লাহ তাআলা কেড়ে নেবেন, আল্লাহ তাআলা ভয়টাকে বার করে নেবেন। আর কি করবে, তোমাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা দুর্বলতাকে ঢেলে দেবেন না, ওয়াহানকে ঢেলে দেবেন। হাদিস শব্দ হচ্ছে ওয়াহান, ওয়াহান অর্থ হচ্ছে দুর্বলতা। সাহাবা কেরামরা জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা আমাদের অন্তরে দুর্বলতা ভয় ঢুকিয়ে দেবেন, এই ওয়াহান এই শব্দটা কি, এর মানে কি? তখন তিনি বললেন হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, তোমরা পার্থিব জগৎকে অত্যাধিক ভালোবাসবে আর তোমরা মৃত্যুকে অপছন্দ করবে। এই হাদিসটার মধ্যে বেশ কয়েকটি কথা বলা হয়েছে। ওই আয়াতটাকে সামনে রেখে, এই হাদিসটাকে সামনে রেখে দুটোকে এবার মেলান। এবার দেখুন আজকে সারা বিশ্বে মুসলমানদের অবস্থা কি। আজকে দেখুন এই কথা কার না জানা যে ফিলিস্তিনের মুসলমানদের কি অবস্থা। আজকে যেই বক্তা উঠছে একটু না একটু আলোচনা করছে, কি অবস্থা, কি করুণ অবস্থা তাদেরকে। তো অথচ একদিকে ইসরায়েল আর একদিকে মুসলিম রাষ্ট্রই, লেবানন আছে, মিশর আছে, অন্যান্য মুসলিম রাষ্ট্ররা তারা নির্বিকার, তারা কাঠের পুতুল। তারা কার কাঠের পুতুল? আমেরিকার পুতুল। আজকে সৌদি কান্ট্রিগুলো কি অবস্থা দেখুন, তারা আমেরিকার কথায় ওঠা বসা করে নাচে, এটা কার বলতে অস্বীকার আছে? আবার দেখুন দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে আমাদের আহলে হাদিস আলেমদের মধ্যে কিছু সংখ্যক আলেম আবার এই ফিলিস্তিনিদেরকে আবার দোষারোপ করছে যে এরা কেন এই কাজ করবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আসাদুল্লাহ গালিব সাহেব, বাংলাদেশের আসাদুল্লাহ গালিব সাহেব দেখুন ভিডিও প্রকাশ করেছে, উনি বলেছেন এই কথাটা আমরা তো শুরু থেকে সমর্থন করে আসছি যে একটা দলের উপরে, একটা জাতির উপরে যদি কন্টিনিউ অত্যাচার করে, কন্টিনিউ তারা ধরে যখন খুশি তাদের জমিন কেড়ে নেয়, তাদের রুজি রুটি বন্ধ করে দেয়, তাদের ওষুধপত্র না ঢুকতে দেয়, তাদের জল পর্যন্ত বন্ধ করে দেয়, তাদের ইলেকট্রিক সাপ্লাই যদি বন্ধ করে দেয়, সেই জাতি কি চুপ করে ছোট জগন্নাথ হয়ে বসে থাকবে? বলুন। আজকে যেমন আরব কান্ট্রিগুলো বসে আছে, তারাও চাচ্ছে যে ওরাও এরকম বসে থাকবে, কি করবে তাদের জায়গা। আজকে দেখুন ভারত আরএসএস এর লোকেরা তারা সমেত বলছে এবং রাষ্ট্র সচিব থেকে বলছে যে, তিনিও বলেছেন যে এমনি এমনি আক্রমণ করেনি, আক্রমণ কেন করছে তার পেছনে সুযোগ লেগেই আছে, তার জায়গা দখল করে নিচ্ছে, তাকে বিভিন্ন ফ্যাসিলিটি থেকে তাকে বঞ্চিত করছে, তবেই তারা আক্রমণটা করছে। ভাইরা আমার, এ তো দুর্দশার কথা, এটা আমরা জানি কম বেশি, কিন্তু এই দুর্দশা থেকে নাজাত পাওয়ার উপায় কি? এই দুর্দশা থেকে মুক্তি পাওয়ার উপায় কি? এই মুক্তি পাওয়ার উপায়টা তো আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যারা ঈমান নিয়ে আসবে আর আমলে সলে নেক আমল করবে। আমাদের ঈমান ঠিক করতে হবে, আমাদের আকীদা আমাদের ঠিক করতে হবে, তার সাথে সাথে আমাদের আমল ঠিক করতে হবে। তবে আল্লাহ তাআলা এই ওয়াদাগুলো পূরণ করবেন, নাই পূরণ করবেন না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা মা বিআনফুসিহিম, আল্লাহ তাআলা কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজে নিজে পরিবর্তন করে। নিজেদের অবস্থাকে যতক্ষণ না নিজেরা পরিবর্তন করবে ততক্ষণ না আল্লাহ তাআলা তাদের পরিবর্তন করবেন না। এটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আজকে যে ইহুদি জাতির কথা আমরা বলি, যারা আজকে হিটলার যখন 60 লক্ষ ইহুদিকে হত্যা করে, সেই ভিডিও এখন ঘুরে বেড়াচ্ছে এবং তার নিচেই দেওয়া আছে বাংলা তর্জমা অনুবাদ দেওয়া আছে, হিটলারের ভাষাটা জার্মান ভাষাটাকে অনুবাদ করে দিচ্ছে যে আমি 60 লক্ষ ইহুদিদেরকে মারলাম আর কিছু ছেড়ে দিয়ে গেলাম, কারণ তোমরা পরবর্তীকালে বিবেচনা করবে যে এই জাতি কত শয়তান জাতি, কত ইবলিস জাতি, দেখবে এরা দেখবে এরা কোনো জায়গাতে নেই অথচ আবার সব জায়গাতে আছে, এরা কোনো জায়গায় নাক গলায় না আবার সব জায়গায় নাক গলায়। অর্থাৎ তাদের এত বড় নেটওয়ার্ক, তারা এত বড় কার্যকলাপ এবং তারা সন্ত্রাস কাজে এমনভাবে যুক্ত, দূর দূরান্ত থেকে আমেরিকাকে এমন মজবুর করে দিচ্ছে, এমন এমন রাষ্ট্রকে তারা পুরো ইউরোপ কান্ট্রিকে এমন হাতে করে নিয়েছে যে আজকে যেমন খুশি তারা তেমন ফিলিস্তিনিদেরকে মারছে। ভাইরা আমার, ইহুদি জাতি, এই জাতি এমন জাতি, আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান করেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, যে তোমরা অবশ্যই অবশ্যই মুসলমানদের শত্রু পাবে কাদেরকে? ইহুদিদেরকে, আর যারা শিরক করে তাদেরকে তোমরা শত্রু পাবে। এটা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কোরআনের মধ্যে। আর এই ইহুদি জাতির ইতিহাস, আল্লাহ তাআলা এদের উপরে তিনবার তিনবার বড় আযাব নাযিল করেছিল। একবার কোরআনের মধ্যে এসেছে ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, এটা কার? ফেরাউনের কথা এসেছে। ফেরাউন ইহুদি জাতির উপরে স্টিম রোলার চালিয়েছিল কখন? যখন তাদের অত্যাচারটা কি ছিল? তাদের উপর কি অত্যাচার করত? তাদের পুরুষদেরকে হত্যা করত আর তাদের নারীদেরকে দাসী বানিয়ে নিত। এটা প্রথম অত্যাচার হলো কাদের উপরে? ইহুদি জাতির উপরে। আর ইহুদি জাতির উপরে অত্যাচার হলো, হওয়ার পরে এই অত্যাচার কেন হলো? সংক্ষিপ্ত খুব বলছি, এই অত্যাচার কেন হলো? এই অত্যাচার এই জন্য হলো যে এরা কি করত, যতগুলো বানি ইসরায়েলের নবী আসতো, নবীদেরকে ধরে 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 হত্যা করত। ওয়ায়াকতুলুনা আম্বিয়া বিগাইরি হাক্কিন, এরা আম্বিয়াদেরকে, নবীদেরকে বলতে ছাড়িনি, এরা নবীদের আওলাদদেরকে ছাড়িনি, নবীদেরকে এরা হত্যা করত। যার ফলে আল্লাহ তাআলা ফেরাউনের মতো জালিম অত্যাচারী শাসককে তাদের উপর নিযুক্ত করে দেয়, আর তাদের এই পরিণাম আসে যে তাদেরকে এক এক করে হত্যা করতে থাকে। এটা হয়তো প্রথম আযাব আল্লাহ তাআলা এসেছিল। তারপরে আবার যখন আল্লাহ তাআলা তাদেরকে মুসা আলাইহিস সালামের মারফতে, মুসা আলাইহিস সালামের দ্বারা তাদেরকে যখন মুক্তি দেয়, তারা যখন দরিয়া পার করে চলে যায়, দরিয়া পার করে চলে গিয়ে আবার দেখুন তাদের উপর কেমন আযাব আসে, তাদের উপর আবার দ্বিতীয় আযাব আসে, খুব খতরনাক আযাব। সেই শাস্তিটা কি?
মুসা আলাইহিস সালাম যখন তাওরাত আনতে যায় 40 দিনের জন্য, সেই সময়কালেতে সামিরি নামে একজন ব্যক্তির নেতৃত্বে ইহুদি জাতি কি করলো? বাছুর পূজা শুরু করলো। এই বাছুর পূজা শুরু করলো যখন, তখন মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন। আর রাগান্বিত হইয়া পরে এদিকে আল্লাহ রাগান্বিত, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিচ্ছেন। কি শাস্তি দিচ্ছেন? কি যে দু ধারে তোমরা দাঁড়িয়ে যাবে, একটা বিরাট ময়দানে দুই ধারে তোমরা দাঁড়িয়ে যাবে, তোমাদের মধ্যে যাতে যারা যারা সৎ মানুষ আর যারা অসৎ মানুষ দুই ধারে দাঁড়িয়ে যাবে, আর দুজনে একে অপরের প্রতি তলোয়ার চালাবে। বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিকুম। যেহেতু তোমরা বাছুরকে মাবুদ বানিয়ে নিয়েছো, এই জন্য তোমরা নিজেদেরকে দুই লাইন দাঁড়িয়ে যাও, আর দুই লাইন দাঁড়িয়ে তোমরা নিজেদেরকে হত্যা করো। বলা হয় তাফসীর শাস্ত্রে এসেছে, সেই সময় 60,000 ইহুদি একে অপরকে হত্যা করে। চিন্তা করুন, 60,000 ইহুদি সেই সময় হত্যা করে। এটা হচ্ছে দ্বিতীয় আযাব আল্লাহ তাদের উপরে দিয়েছিল। আর তৃতীয় আযাব তাদের উপর আল্লাহ আবার দেয়। এই আযাবের ইতিহাস তাদের জন্য শেষ নেই। তাদেরকে আবার কি আযাব করে, এই আযাবটা কি করলো? তারপর আল্লাহ তাআলা দেখুন, আবার তারা কি, যখন মুসা আলাইহিস সালাম কি করলো, সেই জাতিকে নিয়ে যখন তারা একে অপরকে হত্যা করার পরে যেগুলো বেঁচে ছিল সেইগুলো বেঁচে নিয়ে আবার অন্য শহরে যাচ্ছে। আর সেই শহরেতে খুবই দুর্ধর্ষ এক জাতি ছিল। আর মুসা আলাইহিস সালামের কওমকে নির্দেশ দেওয়া হলো, যারা তোমরা গিয়ে ওদের সঙ্গে জিহাদ করো, জিহাদ করো, আর জিহাদ করলে আল্লাহ তাআলার উপর থেকে গায়েব থেকে সাহায্য দান করবেন, আর আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয়ী করবেন ওখানে। ও আলাল্লাহি ফাতাওয়াক্কালু, যা তোমরা আল্লাহর প্রতি ভরসা রাখো, আর তোমরাই গালিব হবে, তোমরাই বিজয়ী হবে। তখন মুসা আলাইহিস সাথে সালামের জাতি আবার বিদ্রোহ করে। আবার তারা বলে কি যে তুমি হে মুসা, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, যে তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এই পশু জাতির সাথে, এই পাশবিক জাতির সাথে আমরা যুদ্ধ করতে পারবো না। তখন আল্লাহ আবার রাগান্বিত হয়ে গেল। আল্লাহ তাআলা তৃতীয়বার আবার তাদের শাস্তি দিল। কি শাস্তি দিল? যে এরা 9 কিলোমিটার বিশেষ একটা বিরাট বড় ময়দান ছিল, সেই ময়দানে তারা হারিয়ে যায়। তাদেরকে ভুল ভুলাইয়া করে দেওয়া হলো যে সকাল থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত যেই যেত দেখে আবার সেই ময়দানে ঘুরে এসছে, আবার সন্ধ্যা থেকে চালু হতো, ফজরের সময় গিয়ে দেখতো আবার সেই জায়গায় ঘুরে এসেছি। এইভাবে 40 বছর তাদেরকে আল্লাহ তাআলা ওই ময়দানে তিহে তাদেরকে হারিয়ে দেয়। এই জাতি এমন জাতি, এই জাতির সাথে এরা হচ্ছে কূট কৌশলে এবং এরা হচ্ছে ষড়যন্ত্র করতে সবচেয়ে আগে, সবচেয়ে নিপুণ এরা।
এদের থেকে মোকাবিলা করার উপায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা ইমানদার হবে, নেক আমল করবে, গায়েব থেকে সাহায্য আমি তোমাদেরকে দান করব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেতে যখন বাইতুল মুকাদ্দাসকে তারা আজাদ করে একদম বিনা যুদ্ধে, কারণ ওই সময় মুসলমানদের যে ক্ষমতা, যে পাওয়ার, সেটা অমস বিজাতি লোকেদের মধ্যে, তাদের অন্তরের মধ্যে এমন ভয় ঢুকে যেত যে মুসলমান জাতি যেখানে যেত তারা ভয়তে পালাতো। বাইতুল মুকাদ্দাসও এটা হয়েছে। কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা এই হাদিসের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে ভবিষ্যৎবাণীটা করেছেন যে যখনই তোমরা ঈমান এবং আমলে সালেহ করা ছেড়ে দেবে, তখনই আল্লাহ তাআলা তোমাদের অন্তর থেকে, তোমাদের অন্তরের মধ্যে ভয় ঢুকিয়ে দেবে, আর তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের যে একটা দুর্দণ্ড প্রতাপ, যে ভয় অন্যদের মধ্যে, সেটাকে আল্লাহ তাআলা বার করে নেবে। একটা অন্যদের ভেতর থেকে ভয় বার করে নেবে, আবার নিজেদের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দেবে। আল্লাহ তাআলা এটা কেন করছেন? যে ঈমান ও আমল সালেহ যদি আমরা না করি তাহলে আমাদের কোনো পরিত্রাণ নেই। আমাদের ঈমান ঠিক করতে হবে, আমাদের আকীদা ঠিক করতে হবে, আমাদের আমল ঠিক করতে হবে, তবে কিন্তু আমাদের পরিত্রাণ, না নচেত আমাদের কোনো পরিত্রাণ নেই। আজকে আমাদের অবস্থা, আমরা খালি অন্যের দোষারোপ করি, অন্যের সমালোচনা করি। আজকে আমরা আমাদের যে অবস্থা, আমাদের যে সমালোচনা করা কত উপযুক্ত আমরা, সেটা আমরা নিজেই যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা মুসলমান জাতি হিসাবে আমরা এমন এমন একটা ইউনিক নিজেদের মধ্যে করে ফেলেছি যে নিজেদেরকে প্রত্যেক সম্প্রদায়, প্রত্যেক জামাত এমনভাবে নিজেদেরকে তুলে ধরছে যার মধ্যে এই হচ্ছে একদম পাকা জান্নাতি আর অন্যরা হচ্ছে একদম সোজা যাবে জাহান্নামে। এটা হচ্ছে ইহুদিদের আকীদা। ওয়াকালু লা ইয়াদখুলুল জান্নাতা, ওয়াকালু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা কানা হুদান আও নাসারা, যে জান্নাতে প্রবেশ করবে না শুধুমাত্র ইহুদি নাসারা। ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদা, ইহুদিরা বলতো যে আমাদের তো আমরা জাহান্নামে যাব না, আমরা তো জান্নাতেই যাব, যদি জাহান্নামে যাই তাহলে আগুন একটু ছুঁয়ে আমাদেরকে বেরিয়ে যাবে। আমরা আহলে হাদিসরা তাই মনে করছি, আমাদের যেন আমাদের ঈমান বলিষ্ঠ হওয়া দরকার, আমাদের আকীদা আমাদের ঠিক করা দরকার, এবং আমাদের সাথে সাথে ঈমান ঠিক হওয়ার পরে পরে আমাদের আমলে সালেহ করা অবশ্যই অবশ্যই জরুরি। ভাইরা আমার, আমরা যে দাওয়াত, আমাদের যে আহলে হাদিস, আমাদের যে আহলে হাদিস যে দাওয়াত, যে মিশন, সেটা আল্লাহ তাআলা আমাদের জন্য বলেছেন, উম্মতে মুহাম্মাদের জন্য বলেছেন যে কুনতুম খায়রা উম্মতি, যে তোমরা হচ্ছে উত্তম জাতি। কখন উত্তম জাতি পরিণত হবে? উত্তম জাতি পরিণত হওয়ার শর্ত হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি, যে ভালো কাজের আদেশ দেবে, মন্দ কাজ থেকে বিরত থাকবে। নিজে ভালো কাজ করবে, অন্যকে ভালো কাজ করাতে উৎসাহিত করবে, আর নিজে মন্দ কাজ থেকে দূরে থাকবে, অন্যকে মন্দ কাজ করতে বাধা দেবে। এই কাজ যখন করতে পারবো তখন আমরা হবো খায়রা উম্মাহ। বানি ইসরাইলদেরকে ভালো করে একবার চিন্তা করুন, বানি ইসরাইল ইহুদি জাতিদেরকে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছিল। কি সার্টিফিকেট দিয়েছিল? ওয়া আন্নী ফাযালতুকুম আলাল আলামিন ইয়া বানি ইসরাঈল আযকুরু আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাযযালতুকুম আলাল আলামিন। হে বনি ইসরাঈল জাতি, হে বনি ইসরাঈল, হে ইয়াকুবের বংশধর, হে ইসরাঈলের বংশধর, তোমাদেরকে যে নিয়ামত আমি দান করেছি, আল্লাহ বলছেন সেই নিয়ামতগুলো তোমরা স্মরণ করো, আর সেই নিয়ামতগুলো স্মরণ করো এবং তোমরা জেনে রাখো যে সারা সেই যুগেতে মুসা আলাইহিস সালামের যুগেতে বিশেষ করে এবং বা ইয়াকুব আলাইহিস সালামের বংশধর থেকে নিয়ে আল্লাহ তাআলা এদেরকে এত আম্বিয়া পাঠিয়েছে, নবী পাঠিয়েছে, সমস্ত বংশধরের কাছে এই নবীগুলো পাঠায়নি, শুধুমাত্র ইসরাঈলদের কাছে, বানি ইসরাঈলদের কাছে এই নবীগুলো পাঠিয়েছিল। এই যে এই কথা আল্লাহ তাআলা বলছেন ওয়া আন্নী ফাযযালতুকুম আলাল আলামিন, যে দুনিয়াবাসীর উপরে তোমাদেরকে আমি অগ্রাধিকার দিয়েছি। চিন্তা করো, যদি বানি ইসরাঈল ইহুদিদেরকে অগ্রাধিকার দিয়েছে যে নিয়ামতের কারণে, সেই নিয়ামত যদি ইহুদিরা সেই নিয়ামতের মূল্যবোধ যদি না বোঝে, সেই নিয়ামতকে যদি তুচ্ছ করে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিল। তাদেরকে সেই নিয়ামত, নবীদের যে নিয়ামত, সেই নিয়ামত নবী হওয়ার, ওদের বংশধরদের মধ্যে নবী হওয়ার যে নিয়ামত ছিল সেই নিয়ামত কেড়ে নিল। মান্না ওয়া সালওয়ার নিয়ামত ছিল, নিয়ামত কেড়ে নিল। বিভিন্ন প্রকার নিয়ামত আল্লাহ তাআলা বানি ইসরাঈলদেরকে ঢেলে দিয়েছিলেন, সেই নিয়ামত একে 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 কেড়ে নিয়েছে। আজকে আমরা মুহাম্মাদি, এদিকে আল্লাহ তাআলা আমাদের জন্য সার্টিফিকেট দিয়েছেন কুনতুম খায়রা উম্মাতিন, যে তোমরা হচ্ছে উত্তম জাতি। চিন্তা করো, আমরা হচ্ছে উত্তম জাতি যদি আমরা আমর বিল মারুফ, ভালো কাজের আদেশ, নাহি আনিল মুনকার, মন্দ কাজ থেকে নিষেধ, যদি এই কাজটা করি তবে আমরা হব উত্তম জাতি। আর যদি এই কাজটা করি তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর নিয়ামতকে স্থায়িত্ব দান করবেন। আর যদি এই কাজটা না করি তাহলে আল্লাহ তাআলা নিয়ামতকে আমাদের কাছ থেকে কেড়ে নেবেন। যেমন ঠিক ইসরায়েল জাতির কাছ থেকে আল্লাহ তাআলা নিয়ামতকে একে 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 করে নিয়ামত কেড়ে নেয়, আর কেড়ে নেওয়ার পরে পরিশেষে আল্লাহ তাআলা তাদের উপর মোহর লাগিয়ে দিয়েছেন, যুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাযাবিন মিনাল্লাহ, যে আল্লাহ তাআলা তাদের প্রতি আল্লাহ তাআলা গরিবী এবং তাদের দারিদ্রতাকে, লাঞ্ছনাকে আল্লাহ তাআলা তাদের প্রতি লাগিয়ে দিয়েছেন। আজকে ইহুদি জাতি দেখা যাচ্ছে যে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে তারা খুবই উন্নয়নশীল জাতি এবং তারা খুবই আধুনিক সরঞ্জামে খুবই অগ্রাধিকার। ভাইরা আমার, এসব নিয়ে চিন্তা করার বিষয় না, এসব নিয়ে ঘাবড়ানোর বিষয় না। আমাদের মুমিন মুসলমানদের জন্য যেটা করণীয়, ঘুরিয়ে একই কথা আল্লাহ তাআলা বারবার কোরআনের মধ্যে ওয়াদা করেছেন, অসংখ্য আয়াতের মধ্যে কোরআনের মধ্যে ঈমান নিয়ে আসতে বলেছে এবং তারপরে পরে আমলে সালেহ করার কথা বলা হয়েছে। বলা হয়েছে যে তোমরা যদি ঈমান ঠিক রাখো, ঠিক আমল যদি করে যাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে এমন সাপোর্ট দেবেন, এমন আল্লাহ তাআলা তোমাদেরকে বৈশিষ্ট্য দান করবেন যে যাতে আল্লাহ তাআলা তোমাদের মধ্যে একটা শক্তি সামর্থ্য তৈরি করে দেবেন, তোমরা বিজাতির সঙ্গে সহজে মোকাবিলা করতে পারবে।